নতুন করে অনেকে আহলে হাদিস স্লোগান নিয়ে আসছ। আহলে হাদিসের সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই, মামলা নাই, মুকদ্দমা নাই, টাকা পয়সার লেনদেন নাই। তুমি যদি জাহান্নামের দিকে যাও বা জান্নাতে যাও, আমার সাথে তোমার কি সম্পর্ক? কিন্তু কথা হলো, এই এলাকাবাসীর ঢেট নিয়া দাওয়াত দিয়া আগায়া আইনা ভালো কইরা খাওয়াইয়া লওয়াইয়া স্টেজে উঠাইয়া যাইতে আবার পথ খরচ দিয়া কেন? হক কথাগুলো শুনাইবার জন্য, বলাইবার জন্য দায়িত্ব আছে বিদায় তো সবাই পকেটের টাকা একসাথ কইরা আয়োজন করছো, ঠিক না বেঠিক? আমাকে বলতেই হবে, একটু চিন্তা করে দেখো, আগে নামাজ পড়তাম এমনে, এখন পড়ি এমনে, আছে না নাই? আগে নামাজ পড়তাম স্বাভাবিকভাবে, যেভাবে স্বাভাবিক দাঁড়ায়, চার আঙ্গুল ছয় আঙ্গুল যেভাবে স্বাভাবিক, এখন দাঁড়ায় সেগায়া। আচ্ছা আপনি বলেন, আমি সোজা বলি, খেয়াল করে শুনেন, আগে নামাজ পড়তাম এইটা কোনুই বরাবর আত বাইন্দা সাইডা দিলে জেহানে যায়, কথা কন না, নাবি বরাবর, কথা কন না। এখন বাইনতে হয় সাপ দিয়া এমনে, কথা কন, আর জোরে কয় না। আগে আমিন কইতাম আসতে, এখন কইতে হয় জোরে। আগে মুনাজাত দিতাম, এখন মুনাজাত তো দেই না, বরং যারা দেয় হেগরেও ভালো জানি না, কথা কন। আগে দিতাম, এখন দেই না তো দেই না, বরং যারা দেয় হেগরেও কই যে এটা ঠিক না, বেদাত, কথা কন।